আপনারা দেখবেন খেজুরের বীজের পিঠের মধ্যে ছোট্ট একটা বিন্দু রয়েছে, এটিকে কোরআনের ভাষায় বলা হয় নাকির। বীজের খাটা অংশে পাতলা একটি সুতা নিয়ে রয়েছে, সেটিকে কোরআনের ভাষায় বলা হয় ফাতিল। বীজের পেটে পাতলা একটি আবরণ রয়েছে, সেই আবরণকে বলা হয় কিতমির, এবং যার প্রত্যেকটি নাম কোরআনে কারীমের মধ্যে এসেছে। পরকালের সওয়াব, পুরস্কার এবং দেবদেবীদের ক্ষমতার উপমা দিয়েছেন আল্লাহ তাআলা। সূরা নিসার একশত চব্বিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। মুমিন নারী এবং পুরুষের মধ্য থেকে যেই নেক কাজ করবে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। ওয়া লা ইউযলামুনা নাকিরা, তাদের প্রতি এই নাকির পরিমাণ, খেজুরের বীজের পিঠে যে বিন্দু রয়েছে সেই বিন্দু পরিমাণও তাদের প্রতি জুলুম করা হবে না। সুবহানাল্লাহ, কি পরিমাণ ইনসাফ কায়েম হবে সেই কিয়ামতের দিন। বীজের খাটা অংশে পাতলা একটি সুতা নিয়ে রয়েছে, সেটিকে কোরআনের ভাষা বলা হয় ফাতিল। সূরা বনী ইসরাইলের একাত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে তাদের নেতা সহ লিডার সহ আহ্বান করা হবে, ডাকা হবে, এবং যাদেরকে তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা তাদের আমলনামা পাঠ করবে। আউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, তারা তাদের আমলনামা পাঠ করবে। ওয়ালা ইউযলামুনা ফাতিলা, তাদের প্রতি এই ফাতিল পরিমাণ, এই সুতা পরিমাণও জুলুম করা হবে না। খেজুরের বীজের পেটে পাতলা একটি আবরণ রয়েছে, সেই আবরণকে বলা হয় কিতমির। সূরা ফাতিরের তেরো নং আয়াতে আল্লাহ তাআলা নিজের ক্ষমতার বর্ণনা দিয়েছেন। দিনকে প্রবেশ করান রাতের ভিতরে এবং রাতকে প্রবেশ করান দিনের ভিতরে, এবং চন্দ্র এবং সূর্যকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত পরিভ্রমণ করান। তারপর বলেছেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি, আল্লাহ ব্যতীত তোমরা যাদেরকে আহ্বান করো, মা ইয়ামলিকুনা মিন কিতমির, তারা এই কিতমির পরিমাণ জিনিসের এই যে পাতলা আবরণ রয়েছে সে আবরণ পরিমাণ জিনিসেরও মালিক নয়। যাদেরকে তোমরা উপাস্য মনে করছো তারাও তোমাদেরকে রক্ষা করতে পারবে না, বাঁচাতে পারবে না, এমনকি কোনো ধরনের সুপারিশও করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয়ে সঠিক সময়ে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।